আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শকবৃন্দ, সিলেটবাসী, এই তখন বর্তমানে সুরমা পাড়ের পরিস্থিতি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুকা, সমস্ত সিলেটবাসীকে পৌঁছে দুটা ভিডিওটি বন্যার পরিস্থিতি একটু পর্যবেক্ষণ করার লাগে শেয়ার করুকা।
এটি হইল গিয়া জিন্দু শাহ রহমতুল্লাহ আলাই, সিলেটের শাইখ আউলিয়া রহমতুল্লাহ আলাই একজন সফর সঙ্গী। ওনার পাশ ঘিরে, মাজারের পাশ ঘিরে পানি অলরেডি অনেক জায়গা ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে, ঢুকে পড়েছে পানি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সিলেটবাসীকে দুই হাজার বাইশের মতন যাতে এভাবে আর বন্যা দেখতে হয় না। যদিও আবহাওয়া অধিদপ্তর সিলেটের পূর্বাভাস দিয়েছে যে আবারও বন্যা হওয়ার আশঙ্কা, বন্যা হওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে সিলেটের পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি। আর এভাবে যদি সিলেটে বৃষ্টি হয়ে যায় তাহলে সিলেট নগরীতে মানে প্রচুরভাবে বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এভাবে যদি এক একটানা বৃষ্টি হয় তাহলে সিলেটে আবারও বন্যার আশঙ্কা আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস দিয়ে দিচ্ছে। বর্তমানে বৃষ্টি খুবই ভারী বৃষ্টি হচ্ছে সিলেটে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সিলেটও আবারও দুই হাজার বাইশের মতন সাম্প্রতিকভাবে দুই হাজার চব্বিশে আকস্মিক বন্যা হওয়ার সম্ভাবনা সিলেটে। বর্তমানে সুরমা নদীর বিপদসীমা সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই দেখুন বর্তমানে সুরমা নদীর পরিস্থিতি এবং সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত সিলেট অবশ্য মেঘ বন্ধ ছিল সকাল পর্যন্ত, কিন্তু আবারও জুম্মার পরে মেঘ শুরু হয়ে গেছে। বর্তমানে সুরমার পরিস্থিতি এই দেখুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে বর্তমানে সুরমা নদীর পানি কিভাবে আগ্রাসীল হয়ে উঠছে।
এই পরিস্থিতিতে সিলেটের অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে নিচু এলাকায় যেগুলো আছে এগুলা অনেকখানি পানি ঢুকে গেছে বাসা বাড়ি, বসতে, দোকানপাটে। এই দেখুন নদীর ওপারে অধিকাংশ জায়গায় পানি ঢুকে গেছে বাড়ির ভিতরে এবং দোকানপাটে। আমরা মেহেন্দিবাগে বিভিন্ন জায়গায় দেখছি এই সুরমা পাশ পাশে যেগুলা নদীর নালা খাল আছে সবগুলা ভরে গেছে এবং খুব অচিরে দেখা যাচ্ছে সিলেটে ভয়াবহ একটি বন্যা পরিস্থিতি দেখা যাচ্ছে। আপনার কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ এবং জৈন্তা, জাফলং, কানাইঘাট, রাজবাড়ী, মৌলভীবাজার ছয় সাতটি উপজেলা বন্যার বন্যার পানির নিচে আছে। এই সিলেট সদর আপনার অধিকাংশ এলাকায় বর্তমানে বন্যার পানির নিচে আছে। সিলেটে আকস্মিক আবার বন্যা দেখা দিতে পারে দুই হাজার বাইশের মতন দুই হাজার চব্বিশ সালে। এইটি হলো গিয়া নয়া ব্রিজ, সিলেটে ঢুকার প্রধান যে প্রবেশ পথ। আপনি যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এটি হলো গিয়া সিলেটের চান্নিঘাট, চান্নিঘাটের পাশে আমাদের আমাদের ক্যামেরার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন নদীর ওপার, এটা হলো গিয়া সিলেটের অন্যতম একটি ব্যস্ততম পাইকারি মার্কেট আড়ত, সিলেট কালীঘাট। এই দেখুন কালীঘাটের পাশে কি অবস্থা, নদীর পানি কিভাবে যত সময় যাচ্ছে বোঝা যায় নদীর পানি আরো হিংস্র হইয়া উঠতেছে। এই দেখুন বর্তমানে মেঘের পরিস্থিতি খুবই ভয়াবহ। এভাবে যদি চলতে থাকে সিলেটের আবারও মহানগর সহ নগরী সব জায়গায় পানি ঢোকার সম্ভাবনা আছে। আপনারা বাসা বাড়ির জিনিস আসবাবপত্র সহ আপনারা পরিবার পরিজনকে সবাইকে হেফাজত করার জন্য আজ থেকে প্রস্তুতি নেন, যাতে কোনো ধরনের দুর্ঘটনা থেকে আপনারা রেহাই পেতে পারেন।
আর বিশেষ করে বৈদ্যুতিক যে জিনিসগুলো আছে, যেমন পাওয়ার সকেট অনেক সময় নিচে দেওয়া থাকে, বিদ্যুতের যে সমস্ত জিনিসপত্র আছে এগুলা থেকে এগুলা আপনারা লাইনগুলো অতি সত্বর বন্ধ করে নেন, আর নাইলে আপনারা এই যে কোনো একটা দুর্ঘটনার ঘটার সম্ভাবনা আছে। এই সমস্ত জিনিস থেকে আপনারা আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আমাদেরকে হেফাজতে রাখেন। এগুলো আর কিছু নেই, এগুলো হচ্ছে আমাদের গুনার ফল। কারণ গত গত সপ্তাহে আমরা দেখেছি কিভাবে সিলেটে তীব্র থেকে তীব্র গরম ছিল, যেটা অতীতে রেকর্ড ফেল। ঠিক সেইভাবে এখন আবার বন্যার মুখোমুখি হতে হচ্ছে আমাদেরকে। এইগুলো আর কিছুই নয়, আল্লাহ তাআলার গজব। আমরা এর থেকে বেশি বেশি করে আমরা তওবা ইস্তেগফার করব, যাতে আমরা এগুলা থেকে শিক্ষা অর্জন করতে পারি। এই দেখেন বৃষ্টির কি অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বর্তমানে সিলেটের পরিস্থিতি এভাবে যদি দুই ঘন্টা মেঘ হয় সিলেট নগরীতে খুব অতি সত্ত্বে পানি ঢোকার সম্ভাবনা আছে প্রত্যেকটি বাসায় বাড়ি গলিতে। যেভাবে দুই হাজার বাইশ সালে বন্যায় সিলেট উপশহর সহ বিভিন্ন এলাকা প্রায় দশ দিন ধরে পানিবন্দী ছিল, এইভাবে থাকার সম্ভাবনা আছে। এই দেখুন পানির স্রোত কিভাবে যাচ্ছে। সিলেটের সুরমা নদী এবং আপনার কিং ব্রিজের, সিলেটের নয়া ব্রিজ এবং কিং ব্রিজের মাঝামাঝি আমরা অবস্থান করতেছি। এই আমাদের সামনে যে ব্রিজটিতে, এটি হলো সিলেটের প্রধান রাস্তা, যেটি নয়া ব্রিজ হিসাবে পরিচিত। আর একটু সামনেই গেলে এখানে পুরান ব্রিজ। এই দেখুন বাচ্চারা কিভাবে গোসল করতেছে এখানে। হুম। আল্লাহু আকবার। আর আপনারা সবাই ভিডিওকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যরা দেখার সুযোগ করে দেবেন।
আছেন খালি মাইর করাত মানুষের লগে।